নমস্কার বন্ধুরা, Lipis Kitchen সবাইকে স্বাগত। আজকে ওটসের একটা রেসিপি তৈরি করব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ওটস, তাছাড়াও নিয়েছি এখানে একটু ফুলকপি, গাজর। ফুলকপিটা আমি ভাপিয়ে নিয়েছি, গাজরটাও কিন্তু ভাপিয়ে নিয়েছি। আর এখানে রেখেছি একটুখানি সেদ্ধ করা ছোলার ডাল। এখানে স্বাদের জন্য কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি। আপনারা কেউ ঝাল খেতে না চাইলে লঙ্কাটা স্কিপ করতে পারেন। আর এখানে রেখেছি রান্না করা চিকেন। রান্না করা চিকেনটা দিয়েই আমি আজকে ওটসটা তৈরি করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি ওটসটা তৈরি করি। এখানে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে গেলেই এখানে আমি দিয়ে দেব ফুলকপি। এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো সবজি ব্যবহার করতে পারেন। এখানে আমি শুধু ফুলকপি আর গাজরটাই দিয়েছি। তার সাথে দিয়ে দেবো ভাপিয়ে রাখা গাজর। আমি এখানে সবজিগুলো খুব লাল করে ভাজবো না, একটুখানি হালকা করে ভেজে নিলাম। এরপরে আমি এবার দিয়ে দেবো ওটস। সবজির সাথে ওটসটা কিন্তু আমি একটুখানি নেড়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এবারে দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কার এই ছোলার সেদ্ধ ডাল। দিয়ে দেবো সামান্য একটু হলুদ। এবার এখানে দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু ডাল সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, আর চিকেন তো রান্না করার সময় লবণ দেওয়া আছে, তাই এখানে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। এবার এখানে আমি চিকেনের গ্রেভিটা মিশিয়ে দেব। এবারে আমি চিকেনটা ছোট ছোট করে কেটে নিয়ে ওটসের সাথে মিশিয়ে দেব।
সবজিগুলো একটুখানি ভাপিয়ে রেখেছিলাম, তাছাড়াও চিকেনটা তো রান্না করা, তাই ওটসটা হতে কিন্তু একদম বেশি সময় লাগে না। ওটসটা কিন্তু একেবারেই রান্না হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেব। কত সহজেই ওটসটা রান্না হয়ে গেল। আপনারা বাড়িতে এইভাবেই একবার তৈরি করে খেয়ে দেখুন, ভীষণ সুন্দর খেতে। ডায়াবেটিক পেশেন্টদের জন্য এই ওটস ভীষণই ভালো। পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রেখে তারপরে আমি ফিরে এসে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। পাঁচ মিনিট রেস্টে রাখার পরে আমি ওটসের খিচুড়িটা সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। যাদের ওভারওয়েট তারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন, বা যারা ডায়াবেটিক পেশেন্ট তাদের জন্য তো এটা ভীষণই ভালো একটা ডিশ। ডায়াবেটিক পেশেন্টরা বা যাদের ওভারওয়েট তারা এই রেসিপিটা Lunch, Dinner, Breakfast যে কোনো টাইমেই কিন্তু খেতে পারেন। পেট ভরা একটা ডিশ, আর এটা খেলে কোনো অসুবিধাও নেই। এখানে আমি কোনো চিনি মিষ্টি ব্যবহার করিনি। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখুন। কমেন্ট করে আমাকে জানান কীরকম লাগলো। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। তাহলে আমি যখনই এই ধরনের রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।